রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই সমাজ কল্যাণ পরিষদের মহামান্য সভাপতি সাহেব, সম্পাদক সাহেব, এই সমাজ কল্যাণের যত ভাই হল সমাজসেবী, জ্ঞানী গুণী সুধীবৃন্দ, উপস্থিত জনসাধারণ, আমাদের ইসারপার এলাকার বহুত গৌরব গৌরবান্বিত যে আমরা এই ইসারপার এলাকার মধ্যে প্রথমে খানকা হয়েছিল, কিছুদিন পরে আবার ওই এলাকার যুবক হলে কোরআনে করিমর তফসির আরম্ভ করলা। আবার কিছুদিন পরে দেখা যায় যে সমাজ কল্যাণ পরিষদ নামে একটা সংগঠন, এরা বুঝি সমাজের সেবা করিয়া যাইবা। আমি তার রহস্যটা জানতে গিয়া তার ভিতরে ঢুকলাম যে সমাজ কল্যাণ পরিষদে মানুষের কি সেবা করে। দেখতে পাইলাম যেদিন থেকে সমাজ কল্যাণ পরিষদ কমিটি গঠন করা হইল, এই কমিটির মাধ্যমে তান তান হক হিসাবে, তান তানোর দায়িত্ব হিসাবে যেভাবে দায়িত্বরে অর্পণ করিয়া যাইতরা। আমি কিছুদিন আগে আমার সমাজ কল্যাণ পরিষদের সভাপতি সাহেবরে আমি ধন্যবাদ জানাইছি, ও কথা কইছি, ভাই আপনারা সমাজ কল্যাণ পরিষদরে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জ্ঞাপন করি। তার কারণ যে এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবাই কেরাম হলে, নজওয়ান সাহাবাই কেরাম হলে নবীজির কাছ থেকে কোনো কথা হল পাবার পরে এরা বাকি সাহাবাই কেরাম হলের কাছে সঠিক তথ্য পৌঁছাইতা এবং নবীজির কথার উপরে হক হিসাবে নবীজির কথার অনুসরণ পৌঁছাইয়া দিতা। আমি সমাজ কল্যাণ পরিষদের আরও কিছু নমুনা দেখতে পাইলাম। কিছুদিন আগে বর্তমানকুর পরিস্থিতির ব্যাপার নিয়া আমি মনে করছিলাম কোথাও যে বর্তমানে জেপিসি সম্পর্কে মনে হয় আমরার ইসারফার অঞ্চল মর্মহিত। তখন আমি আমার পক্ষ থেকে আমি নিজে স্বয়ং মেহনতর ফিল্ড লামলাম, লামিয়া বুধভাই যে সমাজ কল্যাণ পরিষদে এমনভাবে মেহনত শুরু করলা যেটা মেহনত আমরা ইসারফার অঞ্চল নয়, খটামনি এলাকা, জেরজেরি এবং নাগরাজ সহ এই বর্তমান করে পরিস্থিতি নিয়ে ইমেইল সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে এরার মেহনতের মাধ্যমে এটা করা হয়। আমি অত্যন্ত খুশি হইলাম। আমি নিজে বাধ্য হইয়া বাদ দিলাম, বাদ দিয়ে আমার এই সমাজ কল্যাণ পরিষদর আমার সারিম ভাইয়ের কাছে কল করলাম। আর আমি খুব খুশি হইয়া আমার সারিম ভাইরে আমি আমার অন্তরের অন্তঃস্থল থাকিয়া মুবারকবাদ এবং ধন্যবাদ জানাইছি এবং তার সহকারী এই কমিটির যত ভাই সকল আছেন সারারে। এর কারণে আমি আপনারা এই সমাজ কল্যাণ পরিষদর ভাই সকলরে আমি আমার পক্ষ থাকি আইজও এই মুবারক এক সভার মাধ্যমে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আপনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবাই কেরাম হলে জেলাখাইন মানুষের সেবা করছেন, গরিবর লগে তাকিয়া গরিবরে কিভাবে তার সহায় করা যায়, অসহায় মানুষের লগে নবীজি রইছেন, আর দুঃখিত মানুষের লগে নবীজি থাকছেন, নিরুপায় মানুষের লগে নবীজি থাকছেন। আমি মনে করিও কথাও যে আমাদের এই যুবক সমাজ কল্যাণ পরিষদর যে কমিটির ভাই সকল আছেন, আমরার অতদ অঞ্চলের যত অসহায় নিঃসহায় নিরুপায় যত মানুষ আছেন, এরার সঙ্গে থাকিয়া এরার সহায়তা আমি মনে করি এই সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে সমাধান হবে ইনশাআল্লাহ। আরও মনে করি কথাও যে আমাদের এই অতদ অঞ্চলের যত মানুষ যত ধরনের সমস্যার মধ্যে আছে, বিপদের সম্মুখীন আছে, আমি মনে করি আমার এই সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে আমার এই এলাকার বিভিন্ন সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। আমি আমার এই সমাজ কল্যাণ পরিষদ কমিটি ভাই সকলের কাছে আমি মুবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।